সাকুরা ভাই, আসিফ ভাই, তারপরে সমিত ভাই আমার এত ইনভাইট দিতেছে গিয়ে, কিছু কিনবো তাও কিনতে দিতেছে না। এই যে আবার ইনভাইট দিতেছে, যাই।
আরে লোল ভাই, তুমি কারে আনলা এটা? Ufb Shakib, ও আমার সাথে কালেকশন ভার্সেস করবে? ও আমার লেভেলে আছে ভাই, ও আমার সাথে কালেকশন ভার্সেস করবে?
আরে ভাই কিসের কালেকশন ভার্সেস বুঝলাম না তো কিছু। কিরে ভাই কিক মেরে দিল আমাকে, মানে আমি কি করলাম যে আমার কিক দিল ওরা, বুঝলাম না।
আবার আল্লাহ ওরে ভাই, দূর ভাই, ওরা আনতে না করছি না ভাই।
আরে সমিত ভাই, তোমার সাহস থাকলে দেখি গেরিনা দালালের সাথে ভার্সেস করো, ওরে হারাও দেখি, তাইলে তোমারে মানবো যে তোমার দেখি আর কারো কাছে ভালো আইডিয়া নেই।
ও আমার সাথে কি কালেকশন ভার্সেস করবে? ও হচ্ছে দালাল গেরিনার, ওর কাছে কিছু আছে রে? আর ও তো সব ফ্রি পায়, ও ফ্রির মাল পাই তোর আইডি বানাইছে।
আরে ভাই কিসের কালেকশন ভার্সেস এগুলো কি বলতেছো? আবার কিক দিছে ভাই, মানে বুঝলাম না ওরা কি চাইতেছে ভাই আমার সাথে, মানে কিসের কালেকশন ভার্সেস ভাই? আমি বলছি কালেকশন ভার্সেস করতে,
আরে সমিত ভাই, তুমি কি ভয় পাইছো নাকি দালালের সাথে ভার্সেস করতে? হ্যাঁ বুঝা গেছি আমরা, এই জন্যই তো ওরে বারবার কিক দিতেছো।
ওরে কিক দিব না তো কি করবো, আদর করবো? ও আমার লেভেলে আছে গেরিনার দালাল।
আমি কি করলাম ওদের সাথে? হুদায় আমার গ্রুপে নিয়ে কিক দিতেছে
এই দালালের বাচ্চা দালাল, তুই সমিত ভাইয়ের সাথে কালেকশন ভার্সেস করবি, এক রাউন্ড জিততে পারবি হালার পুত?
বারবার, খালি কি কি দিতেছে ভাই। এবার তো আমি ওর সাথে ভার্সেস কইরাই ছাড়মু, হারলে হারছি। এই ভাই তোরা গ্রুপে ডাইখাই খালি ভার্সেস ভার্সেস করতেছস, আয় করবো তোর সাথে কালেকশন ভার্সেস, আয়।
হালার পো হালা, তোর এত বড় সাহস তুই আমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেস? আয় দেখ, যদি এক রাউন্ড তুই জিততে পারিস কালেকশন ভার্সেসে, আমার হিপো ব্যাটি তোর, যা।
यार ये कितनी औसम है यार।
এই নে হালার পো হালা, এটা দেখা, সিজন 7 এর বান্ডেল দেখা।
কিরে গিনার দালাল, দেহা সিজন 7 দেহা, দেখি তোর কত সাহস।
তুই কি দেখাবি লোল হালার পো হালা? এই যাচ্ছে, এটা দেখা, এটা আছে, দেখা দেখা আছে। আমি সিজন 1 থেকে গেম প্লে করি, তুই আমার সাথে আসছিস কালেকশন ভার্সেস করতে না?
আরে ভাই, ও কি তোমার লেভেলে আছে ভাই যে তোমার সাথে ভার্সেস করে জিতে যাবে?
ও ভাই, এটা কি বান্ডিল দেখাইলা? ও তো মনে হয় জীবনে এই বান্ডিল চোখেই দেখে নাই।
কি আছে তোর কাছে? আচ্ছা তুই একটা কাজ কর, তুই মনে হয় গেম খেলিস এক বছর হয়েছে না? এই যাচ্ছে, এটা দেখা, এটা আছে, দেখা দেখা আছে।
লোল ভাই, ও যদি এই বান্ডেলটাও না দেখাইতে পারে আমি আর কি বলবো ভাই, মানে সত্যি ও তোমার লেভেলে নাই ভাই, ও তো একটা মানে দালাল ভাই, গেরিনা থেকে যেগুলো ফ্রিতে পায় না ওইগুলা নিয়ে বাপ মারে পাবলিকের সাথে, বুঝছো?
আমি সিজন 1 থেকে গেম প্লে করি, তুই আমার সাথে আসছিস কালেকশন ভার্সেস করতে না? কি আছে তোর কাছে? আচ্ছা তুই একটা কাজ কর, তুই মনে হয় গেম খেলিস এক বছর হয়েছে না? তাহলে একটা কাজ কর, আর্টিক ব্লু বান্ডেলটা আছে না, ওইটা দেখা, ওইটা তো আছে মেবি, ওইটা দেখা। কার লগে কালেকশন ভার্সেস করতে আসছি ভাই, কিচ্ছু নাই তার কাছে। আচ্ছা যা, তুই হলুদ শেডো বান্ডেলটা আছে না, এটা তো দেখা, অ্যাটলিস্ট এটা দেখা, এটা তো থাকার কথা, এটা দেখা।
কিরে হালার পো দালালের ঘরের দালাল, দেহা সেটা বান্ডিল দেহা, তোর কি জ্ঞান থেকে দেয় না কিছু?
আরে ভাই দাঁড়াও না ভাই, দেখাইতেছি তো, এমন করতেছো কে ভাই? বান্ডিল নাই নাকি? এই যে দেখো ব্লু বান্ডিল দেখছো, এটা দেখাও।
আরে ভাই সব দালাল টালাল কেন এর দাও ভাই, ওরা লেভেলে আছে, ওরা আমাদের সাথে কি কালেকশন ভার্সেস করবে? একটা রাউন্ড জিততে পারে নাই দেখলা।
হালার পো হালা দালাল, পারলে এক রাউন্ড জিততে দেখা, অ্যাডাম থাকলে এক রাউন্ড জিততে দেখা, বুঝছস? বটের বাচ্চা বট।
আরে ভাই আমি গেমের পিছনে টাকা খরচ করি না ভাই, যার কারণে এইসব বান্ডেল উন্ডেল আমার কাছে নাই ভাই। আমি তাও ভাই তোমরা আমাকে অপমান করতেছো দেখে আমি তোমাদের সাথে ভার্সেস করছি ভাই। তো হার জিত তো আছেই ভাই, তাই না? আরো বান্ডিল দেখাও, আমরা আরো খেলবো, ঠিক আছে?
আরে হালার বোধ হালা, তুই আবার কি কালেকশন ভার্সেস করবি? একটা তোর আর কিছু দেখাইতে পারস না, আবার বল যে কালেকশন ভার্সেস করবি। তোর কাছে কি কিছু আছে যে তুই কালেকশন ভার্সেস করবি?
আরে ভাই এইসব আবাল সাবাল রে কিক দাও বাল, এইসব লেভেলে আছে ভাই, এক রাউন্ডও কিছু জিততে পারে না, কিছু না কিছু দেখাইতে পারে না, বালছাল কিক দাও বাল।
আরে ভাই ভার্সেস কি ভাই, মানে কিছু বুঝলাম না ভাই। এখনো তো সবকিছুর কালেকশন ভার্সেস বাকি, তাই না? আর আমি জানি আমি জিততে পারবো না, তাও তো বলা যায় না এক পয়েন্ট কিভাবে না কিভাবে নিয়ে নেই, তারপর ওরা ভাব দেখাইতেছে।
হালার পো হালা দালাল, এক রাউন্ডে তো পারলি না জিততে, আমাদের লেভেলে আসোস বটের বাচ্চা বট, আবার আসছিলে আমাদের সাথে ভার্সেস করতে।
ভাই তোমরা নিজেরাই আমাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করলা, এখন আমি বলতেছি আরো খেলো, এখন তোমরা খেলতেছো না ভাই। আমি কি বলছিলাম আমার সাথে কালেকশন ভার্সেস করো? দাঁড়াও তোমাদেরকে এখন আমি আনফ্রেন্ড করতেছি। হুদাই ভাই খায় কাম পাও না, সিজন 1 2 নিয়ে পাও ভাই। ও ভাই ভাই এগুলো মেল বক্সে কি দিছে ভাই? ও ভাই সাব সিরিয়াসলি ভাই, ও ভাই ড্রাগনের মতো ভাই, সিরিয়াসলি এগুলো কি ভাই রে ভাই? ও ভাই অ্যানিমেশন ভাই, কি দেখলাম ভাই সিরিয়াসলি। গাইস এবার এগুলা নিয়ে ওদের সাথে একটা কালেকশন ভার্সেস করবেন, আমি জিতবো।
रुको जरा, सबर करो।
এই ভাই শুন, এতক্ষণ ধরে তো তুই ভালো ভালো ড্রেস আপ দেখাইলি তাই না? আয় তোর সাথে এখন আমি অ্যানিমেশন ভার্সেস করব, তুই যদি জিততে পারোস তাইলে আমার আইডি তোরে দিয়ে দিমু, আর তুই তো বলছস যে জিততে পারলে তোর আইডি কিন্তু আমার, ঠিক আছে? তো আয় অ্যানিমেশন ভার্সেস করব।
रुक तेरे को बताते तेरी माँ की।
কি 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 শালার বউ কি, তুই কালেকশন ভার্সেস জিততে পারিস না, এখন আসছিস কি অ্যানিমেশন ভার্সেস করতে? কি অ্যানিমেশন আছে তোর কাছে? একটা অ্যানিমেশনও বাদ নাই যে আমার কাছে নাই। আমার সাথে এটা নিয়ে ভার্সেস করতে আসছো? আয় আয় কর, একটা রাউন্ড জিত দেখি, জিত।
আরে ভাই যাও তো একজনে গিয়ে গ্রুপ খুলো তো, যাও দেখি ওর কাছে কি অ্যানিমেশন আছে, ঠিক আছে? ওর সাথে অ্যানিমেশন ভার্সেস কইরাই সারমু। আর ও তো বলছে এক রাউন্ড জিতলে আমি উইন, তাই না? এতক্ষণ তোর বাপ নিছে না, দেখ ওর বাপ কেমনে বের করি।
रुक तेरे को बताते तेरी माँ की।
এই যে দেখ, এগুলো আছে তোর কাছে, দেখ এগুলা কিনতে পারবি কখনো তুই?
আরে ভাই এটা তো আমার কাছে নাই, যাও তুমি আরেকটা অ্যানিমেশন দেখাও, যাও ফার্স্ট যাও।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা না, এটাই দেখা, এই অ্যানিমেশনটা দেখা, এটা আছে তোর কাছে, দেখা।
লোল ভাই, এটা তো আমার কাছে আছে, দাঁড়াও এখন আমি আনতেছি তোমাকে আব্বা। তো গাইস এখন আমরা এই অ্যানিমেশনটা ইকুইপ করব এন্ড ইকুইপ করার পর কিন্তু গাইস আমরা ওদের গ্রুপে যাব, ঠিক আছে? তার আগে আমি গাইস বলে দিই এগুলা মানে কবে আসবে এন্ড কিভাবে আসবে, ওকে? তো গাইস আমাদের যে অ্যানিমেশনটা আছে গাইস সেটা কিন্তু গাইস ফেডেড হুইলের মধ্যে তোমরা 11 তারিখ রাত 12টার সময় দেখতে পারবা। I mean কালকে 12টার সময় তোমরা গেমের মধ্যে পেয়ে যাবা। তো আমার কাছে কিন্তু অ্যানিমেশনটা অনেক জোস লাগছে গাইস, সবগুলা অ্যানিমেশন থেকে এটাই কিন্তু অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। এন্ড তাছাড়াও কিন্তু গাইস অনেকগুলো ফ্রিতে আইটেম পেয়ে যাবা, যেমন একটা চুড়ি এন্ড হইতেছে ফেমাসের skin and avatar and banner কিন্তু তোমরা ফ্রিতে খেললেই পেয়ে যাবা, ঠিক আছে? তো গাইস এখানে কিন্তু আমরা অ্যানিমেশনটা ইকুইপ করতেছি এন্ড তোমরা যারা যারা ডায়মন্ড কিনতে চাও অবশ্যই গাইস আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে তোমরা সবাই মেসেজ দিবা, দয়া করে কেউ কল দিবা না, ঠিক আছে? তো চলো এখন ওদের গ্রুপে যাওয়া যাক গাইস।
ও ভাই এটা কি ভাই?
ও ভাই সাব।
ওরে কি মারাত্মক অ্যানিমেশন ভাই, ড্রাগনের মতো উড়ে উড়ে আসতেছে ভাই, এটা তুমি কই পাইছো ভাই?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ও ভাই এটা বলো না ভাই, কই পাইছো ভাই বলো না। ও ভাই এত মারাত্মক অ্যানিমেশনটা গেমে কবে আসবে ভাই বলো না ভাই, এটা কবে আসবে? আচ্ছা আমি তোমার কাছে হার মানলাম ভাই, আমি হাইরা গেছি ভাই তোমার কাছে কালেকশন ভার্সেস। ভাই তুমি বলো না ভাই এটা কবে আসবে ভাই, এটা নিতেই হবে ভাই, সেই মারাত্মক একটা অ্যানিমেশন ভাই।
ভাই কার সাথে ভাব নেও? হ্যাঁ বলো কার সাথে ভাব নেও? তুমি কি জানো না যে কোনো কিছু গেমে আসার আগে বা এগুলো আমাদের আইডিতে আইসা পড়ে? তো কার সাথে ভাব নিছিলা? লেভেল বুঝা ভাব নিও, ঠিক আছে?
মজা আয়া।
তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এন্ড পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবা। আর হ্যাঁ গাইস অ্যানিমেশনটা কিন্তু গাইস 11 তারিখ রাত্রে আসতে চলেছে। তো অ্যানিমেশনটা কিন্তু গাইস আমার কাছে কিন্তু অনেক জোস লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা গাইস। হ্যাঁ আর কে কে নিবা সেটাও বলে যাবা, ওকে গাইস? এন্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই এখানে মেসেজ করবা, ঠিক আছে? তো আমার থেকে কিন্তু 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারবা। আর গাইস আমার ওয়েবসাইট খুলতেছি এন্ড ওয়েবসাইট খোলা হয়ে গেলে কিন্তু গাইস তোমরা খুব ফাস্ট কিন্তু আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।